আমরা এখন একটা অ্যাডভেঞ্চার রোড, হ্যাঁ কোন দিক দিয়ে?
না হিন্দি
যে দিক দিয়ে সুবিধা হয়।
বালু আর বালু,
বালু আর বালু। আমরা এখন ছড়ার মধ্যে নেমে যাব,
বালি না, বালু আর বালু।
ছড়া দিয়ে তারপরে হচ্ছে ওখানে উঠবো, ওই পাহাড়ে উঠবো। এদিক দিয়ে অ্যাডভেঞ্চার একটা জায়গা, এই যে এখানে দেখতে পাবেন। আমরা মধ্যে নামবো, ছড়ার মধ্যে নেমে ওদিক দিয়ে আমরা উঠবো। পুরাটা হচ্ছে ছড়া। মাই গড, হ্যাঁ হিন্দি হিন্দি, ও মাই গড, ছড়া দিয়ে নেমে গেলাম। আসসালামু আলাইকুম। ছড়ার মধ্যে আমরা ছড়া, আমরা এখন ছোঁয়ার মধ্যে আছি।
আমরা সোয়া
আমরা এদিক দিয়ে যাই তাহলে। চলো চলো চলো।
আর দাবাত দিছি ম্যাডাম
আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কি তো কাকু আত কাসরা বেড়া
ভালো আছেন নি? সমস্যা নাই, কাঁচরা লেগেছে বাবুরে, আমরা কাঁচরার মানুষে।
মায়া মহব্বতের ভিতরে কাঁচরা
কাঁচরার মাটি কিতা
তো বাড়ির সবাই আছে তো ভালো।
আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো তোমার বাপে কি করে আইয়ে না যে বেটা তো আগে তো আইতো, আমাকে তো একবারে ভুলে গেছি।
আছে বাড়িতে। ইয়া স্বাস্থ্য ভালো নাই তো, স্বাস্থ্য ভালো নাই তো,
হ্যাঁ কি হয়েছে?
অসুস্থ না, আর নরম হয়ে গেছে না, বয়স হয়েছে তো।
স্ট্রোক করছো দুইবার?
হ্যাঁ
তো মাস্টারের কি অবস্থা?
রিটায়ার্ডে চলে গেছে তো, রিটায়ার্ডে চলে গেছে।
গেছে কি নেই? হ্যাঁ।
চলো চলো তাহলে। আমরা অ্যাডভেঞ্চার এরিয়াতে আছি, খুবই অ্যাডভেঞ্চার জায়গা। এখন এই যে আমরা এদিক দিয়ে নেমে তারপরে উপরে উঠবো। উঠতে পারবো? হ্যাঁ তোমরা নামে গেলে ভালো হবে, নামে গেলে ভালো হইব। নামে যাও, এ নামে যাও, নামে যাও।
তাই না?
তুমি উপরে আসছো কি জন্যে?
খারাইলে এক সাইডে দিয়ে উঠে এলে আবার নিচে দিয়ে উঠে
শুধু সব সমান আর সমান হয়ে গেছে। হ্যাঁ ওই পাহাড় থেকে এই পাহাড়ে আসলাম, মাঝখানে একটা সরা নদীর মতো, এটা পার হয়ে আমরা এখন এই পারে আসছি। এবার এইদিকের এই যে পাহাড়গুলো আমরা দেখে ঘুরে তারপরে যাব। ওই যে ওদিক দিয়ে ওখানে পাহাড় আছে, একটা সময় ছোটোবেলায় এদিকে অনেক আসতাম, অনেক ঘোরাফেরা করতাম, এগুলোতে অনেক আড্ডা দিছি। এই যে এগুলোর মধ্যে বালু তুলতো, এখন অবশ্য বালু তোলে না। এই যে এখানে এটা আমার দুলাভাইয়ের বাড়ি ছিল আগে এখানে, এখন অবশ্য ওনারা এখানে থাকেন না, ওনার ভাই বাইস্তারা আছে এখানে। এই বাড়িটাতে আমরা ছিলাম আগে, প্রায় আসতাম। জায়গাগুলো অনেক। কোন দিক দিয়ে উঠবো? খুবই অ্যাডভেঞ্চার কিন্তু। এখানে যদি টুরিস্ট আসে, টুরিস্টরা অনেক মজা পাবে।
কেউ আছে।